এপ্রিল মাস জুড়েই রেকর্ড তাপপ্রবাহের পর স্বস্তির বৃষ্টির দেখা মিলেছে। তবে তা যেন চরম ভোগান্তি হয়ে এসেছে Moulvibazar এর মানুষের জনজীবনে। গেল আট ঘণ্টায় জেলায় রেকর্ড করা হয়েছে একচল্লিশ দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত। মুষলধারে বৃষ্টিতে বাড়তে শুরু করেছে মনু, ধলাই, কুশিয়ারা ও জুড়ি নদীর পানি। টানা বৃষ্টিতে তলিয়ে গেছে নিচু এলাকার রাস্তাঘাট, বসতবাড়িতে ঢুকে গেছে পানি। নোংরা পানি ঠেলেই চলাচল করতে হচ্ছে স্থানীয়দের। এতে জনজীবনে বেড়েছে ভোগান্তি।
অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের বাসায় পানি উঠে গেছে, আর ড্রেন পরিষ্কার নাই বলে আরো বেশি পানি যাইতে পারছে না।
জাম লাগছে যে ইয়ত ড্রেন পরিষ্কার নাই লাগিয়া, ড্রেন পরিষ্কার থাকলে ই হইল না, পানি হইল না।
এদিকে ঝড়ো হাওয়া আর অবিরাম বৃষ্টিতে Feni র সোনাগাজীর উপকূলের জেলেরা আশ্রয় নেন নিরাপদে। তীব্র হাওয়ায় নুয়ে পড়েছে সেখানকার মাঠের বোরো ধান। শনিবার এক ঘণ্টায় রেকর্ড করা হয়েছে চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত। তবে তীব্র গরমের পর বৃষ্টিতে শীতল হয়েছে Barisal এর জনজীবন। এতে গরমে নাকাল মানুষের মাঝে কিছুটা হলেও স্বস্তি ফিরে এসেছে। হিমেল হাওয়ায় শীতল পরশ পেতে অনেকেই ভিজেছেন বৃষ্টিতে।
দীর্ঘ অনেক গরমের পর এবার যে এই বৃষ্টিটা আছে, এতে Barisal বাসী অনেকটাই স্বস্তি।
এখন মানুষের একটু শান্তি প্রিয় হয়েছে, মানুষ এখন শান্তিতে একটু ঘুমাইতে পারে বা কাজকর্ম করতে পারে। এখন মানুষের জীবনের মানটা ভালো হয়েছে।
আজকে একটু ভালো পাই, একটু মজা লাগে, বৃষ্টি বৃষ্টি গরম কম লাগে, বৃষ্টি পড়ছে, খুব সুন্দর হয়েছে।
এটা আসলেই অনেক স্বস্তিদায়ক। অনেকদিন পরে বৃষ্টি খুব ভালো লাগতেছে, এতদিন অনেক গরম ছিল।
স্বস্তি তো অবশ্যই, বৃষ্টি নামলে গরমের ভিতরে ভালোই লাগে, সবার কাছেই ভালো লাগে, আমার কাছেও ভালো লাগতেছে।
Jessore এ প্রায় দুই ঘন্টার ঝুম বৃষ্টি ও ঝড়ো হাওয়ায় তাপমাত্রা কিছুটা কমেছে। এতে পুরো শহরেই কমে আসে গরমের অস্বস্তি ভাব। এ সময় পনেরো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করে আবহাওয়া অফিস। শামীমা রহমান শাম্মী, এখন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।